Assalamu alaikum, wonderful experience, Royal Sudan Naval Force. I am Abdul Rahim. All my dear friend, see translation, don't miss, don't forget. আজকে একটি জানা অজানা কিছু কথা বলবো। প্রিয় মাতৃভূমি শুনেন, ইন্টারন্যাশনাল বাংলাদেশ আজকের প্রকৃতি কিছু জানা অজানা কথাবার্তা। ৭১ সালের ঘটনা, ঠিক আছে? ৭১ সালে মুক্তিযোদ্ধা এবং রাজাকারের মধ্যে ব্যবধান কী ছিল? আমরা যে যা বলছি সবই কিছু মিথ্যা আছে, ঠিক আছে? মিথ্যাটা কীরকম? রাজাকার ছিল কারা? আমাদের দেশের যারা, যে যারা চিনত, আমরা যেটা মুনাফিক বলি, মুক্তিযোদ্ধাকে দেখা দিত। মুক্তিযোদ্ধারা ছিল এই দেশের, রাজাকারও এই দেশের। তারা এই দেশের রাজাকার আত্মগোপন রাখছে আমাদের প্রজন্মর জন্য, ঠিক আছে? এটা আমার বাবার মুখে শোনা, রফিকুল ইসলাম। আজকে জিজ্ঞাসা করলাম যে আব্বা, রাজাকার আর হলো এই মুক্তিবাহিনীর মধ্যে ব্যবধান কি? তখন আমার আব্বাই বললো, যারা রাজাকার তারা এই দেশেরই, যে যারা চিনত, হ্যাঁ, তাদেরকে দেখাই দিত। আর মুক্তিযোদ্ধারা আইয়া বুঝলি, আল্লাহ চক্কর মনে করেন যে তাকে তথ্যের উপরে মনে করেন যে মারতো। আর আমরা বলতেছি পাকিস্তানিরা রাজাকার। আমি আগে একবার টকশোয়ে বলছিলাম যে পাকিস্তানি রাজাকার, আমার জ্ঞানের থেকে বলছিলাম আর কি, যে পাকিস্তানি রাজাকার কোন তার মাদার চোদে কয়, রাজাকার তো আমাদের দেশে। আজকে সেটাই প্রমাণ হলো বাবা রফিকুল ইসলামের মাধ্যমে, ঠিক আছে? তো বেশি কথা বলবো না, ঠিক আছে? বুঝালো রাজাকার মুক্তিবাহিনী কাকে বলে। রাজাকার হয়েছে আমাদের দেশের মুনাফিক যারা আছে না, মুনাফিক রাজাকার, ঠিক আছে? তারা এটা গোপন রাখা, তারা নাম দিছে পাকিস্তানের রাজাকার। আমরা প্রজন্মরা জানতাম না, আজকে জানলাম রিয়েল খবর ৫৪ বছর, ঠিক আছে? তো আর মুক্তিবাহিনী হয়েছে এখন যারা মুক্তিযোদ্ধা দিচ্ছে, মুক্তিবাহিনী সবচেয়ে চরম খারাপ ছিল, সবচেয়ে বড় কি খারাপ ছিল, তাদের মতন খারাপ, হ্যাঁ, তারা চাইছিল ভালো ভালো মানুষ মাইরা, বুঝলি, তারা মুক্তিযোদ্ধার নাম দিচ্ছে। মুক্তিবাহিনীরা ভালো ভালো মানুষ মাইরা রাজাকারের নাম দিছে এখন বর্তমানে, ঠিক আছে? পরিস্থিতি শোনেন, আজকের প্রকৃতি wonderful experience, don't forget, don't miss, not আমি না পুলিশ না পাবলিক কোনো সংস্থার কোনো কিছু, ঠিক আছে? আল্লাহরই এক হুকুমে মনে করেন যে অলৌকিক, হ্যাঁ, পুলিশও না, আনসারও না, আর্মিও না, ঠিক আছে? আমি কোনোটাই না, যার কাছে যেমন, আমি হচ্ছি রয়্যাল সিনেমা ফোর্সের ভক্ত, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ভক্ত আসেন, ভক্ত কেডা কেডা আছেন, সত্য মিথ্যা আমরা যে যা লেখাপড়া করছেন আমরা করি সব মিথ্যা, বুঝলি? আমরা এই মিথ্যা প্রচারণা করে আজকে মিথ্যার এই পতন শুরু হয়েছে। সালাম আলাইকুম, ভালো থাকেন, সুস্থ থাকেন, আমার কথাগুলো ধরে রাখেন, ঠিক আছে? রাজাকার আর মুক্তিবাহিনীর মধ্যে পার্থক্য কি হলো? মুক্তিবাহিনী হচ্ছে মুক্তিযোদ্ধা নাম দিয়েছে এখন, বুঝলি? তারা ছিল সবচেয়ে চরম খারাপ, তারা মানুষ মাইরা রাখতো ধরে ধরে নিয়ে নিয়ে, ভালো ভালো মানুষ তারা বাচ্চা থাকবো, ঠিক আছে? আর রাজাকার হচ্ছে আমাদের দেশে যারা মুনাফিক দেখা দিত, মুক্তিবাহিনীকে দেখা দিত, মুক্তিবাহিনীকে দেখা দিত, তারা মারতো, তাকে নাম দিছে রাজাকার ইয়া মুক্তিযোদ্ধা। আর মুক্তিবাহিনীর নাম দিছে মুক্তিযোদ্ধা, রাজা ইয়া মুক্তিযোদ্ধা। আর রাজাকার নাম দিছে, পাকিস্তানিকে নাম দিছে, এই দেশের নাম দিছে পাকিস্তান। I N welcome, আমি পাকিস্তান আছি, ব্রিটিশ আছি, ভারত আছি, ইন্ডিয়া আছি। International challenge, I am Abdur Rahim, Royal Naval Force, ঠিক আছে? Listen to me all my dear friend, I am speak liar or truth. সালাম আলাইকুম, ভালো থাকেন, যার যার পয়েন্ট ধরেন, বুঝলি? পয়েন্ট ধরে ধরে চুয়া ৭১ সালের থেকে মনে করেন যে এখন রাজাকার কেডায় আর হয়েছে মনে করেন যে <clears throat> মুক্তিবাহিনী কেডায়, তদন্ত করেন, বুঝলেন? মুক্তিবাহিনী রাজাকারের মধ্যে ব্যবধান কি, এখন তদন্ত করে করে তাকে পয়েন্ট ধরেন কার কি ঘাটতি। আসসালামু আলাইকুম।